ফেসবুকে যে কান্ট্রি রেস্ট্রিকশন রয়েছে, এই রেস্ট্রিকশনটা আপনারা মাঝে মধ্যে চেক দেবেন। আজকের ভিডিওটা শুধুমাত্র যার সমস্যা হয়েছে তার জন্য তা কিন্তু না, এটা দেখার ফলে কিন্তু অনেকেই উপকৃত হতে পারেন, কারণ আপনাদেরও নিজের মনের ভুলে এরকম এই সেটিংসটা হঠাৎ করে যদি চালু হয়ে যায়, তখন পরবর্তীতে দেখা যাবে আপনারা নিজেও ক্ষতিগ্রস্ত হচ্ছেন। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার পেজ অন্য কেউ সার্চ করে পাচ্ছে না, দেখা যাচ্ছে যে আপনি অন্যকে কমেন্ট করতে পারছেন, লাইক কমেন্ট সব শেয়ার সব কিছু করতে পারছেন, কিন্তু অন্য কোনো আইডি থেকে কেউ যদি সার্চ করে অথবা আপনি কারো আইডি বা পেজে গিয়ে কমেন্ট করেছেন, সেই কমেন্ট ধরে যদি সে আপনার সেই পেজের উপরে ট্যাপ করে, অর্থাৎ আপনার নামটার উপরে পেজের নামের উপরে যদি ট্যাপ করে, দেখা যায় যে আনঅ্যাভেলেবল, অর্থাৎ এখানে কোনো পেজ নাই। এমনটা কেন হয়? হ্যাঁ, সাম্প্রতিক সময় আমার এক ফলোয়ার আপু আমাকে মেনশন করেছেন একটা পোস্টে, আপনারা দেখবেন যে আমার একটা কমেন্টে মেনশন করেছেন, যদিও এটা নিয়ে এর আগেও কথা বলেছি। তো রিসেন্টলি আপনাদেরকে আমি এই তথ্যটা এই কারণে শেয়ার করছি যাতে আপনাদের যদি এমনটা হয়ে থাকে তাহলে কি হবে জানেন, তাহলে আপনাদের কিন্তু ভিউ হবে না, কারণ আপনাদের পেজ যদি খুঁজে না পায় সার্চ করে তাহলে কিন্তু আপনাদের কন্টেন্ট পৌঁছাবে না। ওকে, আর এটা হচ্ছে একটা রেস্ট্রিকশনের কারণে হয়ে থাকে। এই রেস্ট্রিকশনের কাজ মূলত কি, যদি আপনি চান আপনার কন্টেন্ট কোনো একটা নির্দিষ্ট দেশে আপনি দেখাবেন না, সেটা আপনি করতে পারেন। সেখানে কান্ট্রি রেস্ট্রিকশনে গিয়ে সেখানে হাইড করে সেই দেশের নামটা যদি দেন তাহলে সেখানে কিন্তু সেই দেশের সেই কন্টেন্টটা যাবে না। আবার পর্যায়ক্রমে এমনও করা যাবে যে আপনি শুধু একটা নির্দিষ্ট দেশে দেখাবেন, অন্য দেশে দেখাবেন না, সেটাও কিন্তু এখানে ব্যবস্থা আছে। মূলত এই সেটিংসটা অনেকে চালু করে দেয়, মনে করে এখানে হয়তো বা বেশ কয়েকটা দেশের নাম আমি দিলে সেই জায়গাগুলোতে হয়তো বা বেশি বেশি রিচ করবে, মানে বোঝে হচ্ছে উল্টাটা। যাই হোক, স্ক্রিন শেয়ারের মাধ্যমে এই পর্যায়ে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যে সমস্যাটা কেন হয় এবং এখান থেকে কীভাবে আপনারা খুব সহজে ফিক্স করতে পারেন। আশা করছি স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আপু আমাকে কমেন্টে কি জানিয়েছে, Rahat Media Pro mention দিয়েছে, ভাইয়া আমার পেজটা একটু প্রবলেম হয়েছে, আপনি যদি দেখিয়ে দিতেন। হ্যাঁ, আমার পেজটা শো করছে না অন্য কারো কাছে, কেউ আমার পেজে ফলো লাইক কমেন্ট করতে পারছে না, কিন্তু আমি পারতেছি সবাইকে ফলো লাইক কমেন্ট করতে, প্লিজ হেল্প ভাইয়া। তো আমি আপুকে বলেছিলাম এখানে কিন্তু একটা কমেন্টের মাধ্যমে যে আপনার পেজে কান্ট্রি রেস্ট্রিক্ট হয়ে থাকতে পারে, অর্থাৎ কান্ট্রি রেস্ট্রিকশন। তো সেটা কিভাবে আমরা চেক করব, আগে আমি কি করলাম, এই আপুর এই পেজটাতে চাপ দিলাম। দেখেন চাপ দেওয়ার পর এখানে কি লেখা আসছে, this page is not available at the moment, এটা লেখা আসছে। কারণ হচ্ছে ওনার পেজটা কান্ট্রি রেস্ট্রিকশন হয়ে থাকতে পারে। সেটা হচ্ছে এমনও হতে পারে যে তিনি কান্ট্রি রেস্ট্রিকশনে গিয়ে জায়গায় গিয়ে বাংলাদেশ দিয়েছেন, যাতে বাংলাদেশ থেকে কেউ এই পেজটা আর খুঁজে না পায়, বা যে কোনো একটা দেশ সিলেক্ট করেছেন। তো এটা আমরা কিভাবে ঠিক করবো, সরাসরি সেটিংসে যেতে হবে। আমি এখানে কিন্তু একটা স্ক্রিনশট দিয়েছি, দেখেন প্রথমে সেটিংসে যেতে হবে, সেটিংস থেকে যে প্রাইভেসি সেটিং আছে না, এখান থেকে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্টে যেতে হবে। দেন সেখান থেকে স্ক্রল করলে নিচে সেই সেটিংসটা আসবে। আমি আপনাদের সুবিধার্থে আরও ডিটেলস দেখানোর চেষ্টা করছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, সরাসরি এই সেটিংসে যাবেন, এই সেটিংসে ট্যাপ করার পরে দেখবেন এখানে লেখা আছে যে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই যে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে যেতে হবে। এখানে আসার পরে এই জায়গা থেকে সবার নিচে দেখবেন কান্ট্রি রেস্ট্রিকশন, এটা যদি অন থাকে সেক্ষেত্রে এমনটা হয়। এখানে গিয়ে ভিউয়ে যাবেন, যাওয়ার পর দেখবেন যে দুইটা অপশন থাকে, একটা হচ্ছে আপনি কোন কান্ট্রিতে আপনার কন্টেন্টটা হাইড করতে চান সেটা একটা আছে, আরেকটা আছে যে কোন কোন কান্ট্রিতে আপনি আপনার কন্টেন্টটা চালাতে চান, দুইটা বিষয় কিন্তু আছে। ওকে, তো এখানে হয়তোবা আপু এই রেস্ট্রিকশন টাইপে এই জায়গায় গিয়ে বাংলাদেশ লিখে দিয়েছিল, এই জায়গায় গিয়ে কিন্তু সে কান্ট্রি সিলেক্ট করে বাংলাদেশ দিয়েছিল, ঠিক আছে? দেওয়ার ফলে সেভ করেছে, অর্থাৎ বাংলাদেশ থেকে তাকে আর কেউ খুঁজে পাচ্ছে না, অথবা এখানে গিয়ে এই কাজটা তিনি করেছেন। এই কারণে এইটা অফ করতে হবে। যদি এরকম থাকে তাহলে এখান থেকে সেটিংসটা অফ করে দিলে আশা করছি এখান থেকে কান্ট্রি রেস্ট্রিকশনটা অফ হয়ে গেলে আপুর পেজটা যেমন খুঁজে পাচ্ছে না, তেমনি আপুর পেজটা পুনরায় সবাই খুঁজে পাবে। এবং কাজ করতে করতে মজার একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, আপু আমাকে thank you জানিয়েছে, তার মানে কি জানেন? তার মানে হচ্ছে যখনই আমি তার এই পেজের উপরে নামটার উপরে ট্যাপ করছি, পেজটা কিন্তু সামনে চলে আসছে, তার মানে ওকে হয়ে গেছে। ওকে, তো আপনারাও ঠিক এভাবে ওকে করতে পারেন। ওকে, এতক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করলাম কিভাবে আপনার কান্ট্রি রেস্ট্রিকশনটা বন্ধ করবেন। অনেকে নিজের ভুলে কিন্তু এরকম সেটিংসটা চালু করতে পারেন, পরবর্তীতে দেখা যায় যে ঠিকঠাক রিচ আসে না, পেজ কেউ খুঁজে পায় না। এই জন্য মাঝে মধ্যে এটা কিন্তু আপনারা চেক দিবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে পারলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা হচ্ছে Rahat Media, কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দেয়, আপডেট ফলো করে আসবেন, সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভুয়া আইডি হইতে সাবধান। অসংখ্য ফেক অ্যাকাউন্ট আমার নামে রয়েছে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, ফেসবুকে পাসওয়ার্ড চাইতে পারে, ইমেল আইডি চাইতে পারে, ব্যক্তিগত অনেক তথ্য চাইতে পারে। দেখা মতো তাদেরকে রিপোর্ট করবেন, ব্লক করবেন। আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, আমার অফিসে এসে সেবা নিতে হবে। ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।